এদিকে আজ উসমান হাদি মামলায় ফেঁসে গিয়েছে রুমিন ফারহানা। রুমিন ফারহানার উপর ভয়াবহ প্রভাব পড়ে উসমান হাদি মামলার মাস্টারমাইন্ড হিসাবে। অন্যদিকে সারা দেশও তুলপাড় হয়। অবশেষে উসমান হাদি মামলার প্রধান আসামির সন্ধান পাওয়া গিয়েছে।
রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে একাধিক বেয়াদবি ও হুমকিমূলক আচরণের অভিযোগ আনা হয়েছে। আইনি বিশ্লেষকদের মতে, সরকারি কাজে বাধা প্রদান এবং ম্যাজিস্ট্রেটকে জনসম্মুখে লাঞ্ছিত করা একটি জামিন অযোগ্য অপরাধ।
গভীর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশের নির্বাচন যত দ্রুত ঘনিয়ে আসছে, ঠিক তত দ্রুত বাংলাদেশের আকাশে কালো ছায়া ঢেকে নিচ্ছে, অর্থাৎ বাংলাদেশের আকাশ কালো ছায়ায় ঢেকে যাচ্ছে।
একদম নির্বাচন, আগে দেশ ঠিক কর, আগে দেশ ঠিক কর।
সালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ। দর্শক, হাদী হত্যাকান্ডে নতুন মোড়, তদন্তে উঠে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে এই ঘটনায় জড়িত রুমিন ফারহানার নাম উঠে এসেছে। খুনি ফয়সালের সাথে যোগাযোগের বিষয়টি যাচাই করা হচ্ছে, তবে এখনও সবাই তদন্তাধীন। পুরো সত্য বেরিয়ে আসতে কাজ করছে পুলিশ। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এরপর জানিয়ে দেব, অবশেষে সন্ধান পাওয়া গেল শহীদ হাদির খুনির গোপন আস্তানার। রাষ্ট্রপতির সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেছে, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এই খুনের নেপথ্যে রয়েছেন খোদ রাষ্ট্রপতি। এরপর জানিয়ে দেব, বিএনপি থেকে মনোনয়ন পেয়ে জামাত নেতাকে প্রকাশ্যে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমা। এরপর জানিয়ে দেব, ফয়সালের স্ত্রী ও বোনের বাসার সিসিটিভি ফুটেজে মিলল ফয়সালের সাথে হাদি হত্যার মাস্টারমাইন্ডের চাঞ্চল্যকর ভিডিও। এবং সর্বশেষ জানিয়ে দেব, নিজের জালে নিজেই আটকা পড়ল খুনি ও তার মাস্টারমাইন্ড। শহীদ ওসমান হাদির খুনের ঘটনায় রাষ্ট্রপতির সরাসরি সম্পৃক্ততা ও অর্থ লেনদেনের প্রমাণের নতুন মোড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে গুঞ্জনটা সত্যি হল, হাদির হত্যাকারী ফয়সালকে রাষ্ট্রপতির সরকারি বাসভবনে আত্মগোপনে রাখা হয়েছিল এবং তথ্য প্রমাণ বলছে হাদিকে সরিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রপতি খুনি ফয়সালকে মোটা অঙ্কের টাকা দিয়েছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস অত্যন্ত কঠোর ভাষায় বলেন, আমি সারা জীবন শান্তির কথা বলেছি, ন্যায়ের কথা বলেছি, কিন্তু আমার সরকার কি তবে খুনিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে? আপনার সরকারি বাসভবনে খুনি ফয়সালকে পাওয়া গেছে, এটা কি ষড়যন্ত্র? যে ফয়সালের হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে তাকে আপনি নিজের ছাদের নিচে আগলে রেখেছেন। শুধু তাই নয়, তথ্য প্রমাণ বলছে হাদিকে সরিয়ে দেওয়ার জন্য আপনি খুনি ফয়সালকে মোটা অঙ্কে টাকা দিয়েছিলেন। আমি কি এই বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছিলাম? আপনি যখন খুনিকে ভাড়া করেন এবং তাকে প্রশ্রয় দেন, তখনই আপনি রাষ্ট্রপতি পদের মর্যাদা হারিয়েছেন। ছাত্র জনতায় পরিবর্তন এনেছে খুনিদের বিচারের জন্য, তাদের লালন পালন করার জন্য নয়। হাদির হত্যাকারী ফয়সালকে রাষ্ট্রপতির সরকারি বাসভবনে আত্মগোপনে রাখা হয়েছিল। জুলাই বিপ্লবের শহীদ শরীফ উসমান হাদির খুনি কে তা আজ আর গোপন নেই, কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, আজ পর্যন্ত সেই খুনি ফয়সাল করিম মাসুদ ধরা পড়েনি, কারণ তাকে ঢাল হয়ে রক্ষা করেছিলেন খোদ রাষ্ট্রপতি নিজেই। চমকের পর চমক, এ যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হওয়ার অবস্থা।
অবশেষে জট খুলতে শুরু করেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির হত্যাকাণ্ডের। এতদিন ভরে পর্দার আড়ালে থাকা মূল হোতাদের মুখোশ এবার খসে পড়তে শুরু করেছে। পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য যা দেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে উঠে আসছে বেশ কিছু হাই প্রোফাইল নাম, যাদের মধ্যে সবচেয়ে বড় চমক হিসেবে আলোচনায় এখন রাষ্ট্রপতি। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র নিশ্চিত করেছে যে হাদি হত্যার ঘটনাটি বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটি ছিল সুদূর প্রসারী এক গভীর ষড়যন্ত্রের অংশ। পুলিশের হাতে আসা সিসি ফুটেজ, কল রেকর্ড এবং সাম্প্রতিক গ্রেফতার হওয়া আসামিদের জবানবন্দিতে বারবার ইঙ্গিত করা হচ্ছে একটি বিশেষ মহলের দিকে। তদন্তে দেখা গেছে হত্যাকাণ্ডের আগে এবং পরে বিপুল অর্থের সন্দেহবাচক লেনদেন হয়েছে, যার গন্তব্য এবং উৎস খুঁজতে গিয়েই গোয়েন্দাদের রাডারে চলে এসেছে রাষ্ট্রপতির নাম। শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, এক একবার এক এক তথ্য দিয়ে খোদ প্রশাসনের দ্বারাই বিভ্রান্তি ছড়ানো হয়েছিল যাতে রাষ্ট্রপতির নাম সামনে না আসে। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো চমকে উঠবেন প্রিয় দর্শক, কারণ তিনি এমন এক জায়গায় সুরক্ষিত আছেন যেখানে শুধু রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরাই আশ্রয় পান। আজ আমরা টেনে খুলে ফেলব সেই ভয়ঙ্কর বেইমানদের মুখোশ। রাষ্ট্রপতির সরকারি বাসভবনে দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তা বরাতে জানা গেছে, শহীদ উসমান হাদির খুনি ও সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ বাংলাদেশেই আছেন এবং বহাল তবিয়াতে অবস্থান করছেন। তিনি আরও জানিয়েছেন, হাদিকে গুলি করার জন্য রাষ্ট্রপতি নিজে ফয়সালকে বড় অঙ্কের টাকা যোগান দিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবকের আসনে বসে একজন খুনিকে ভাড়া করা এবং তাকে পাহারা দেওয়া কিভাবে সম্ভব? শরীফ উসমান হাদির হত্যাকাণ্ড এখন আর শুধু একটি খুনের ঘটনা নয়, এটি রূপ নিচ্ছে ক্ষমতা, ভয় আর বিশ্বাসঘাতকতার এক ভয়ঙ্কর অধ্যায়। এতদিন ধরে যে সন্দেহকে সত্য বলে ধরে নেওয়া হয়েছিল, সেই সন্দেহেই লুকিয়েছিল সবচেয়ে বড় ভুল। আর সেই ভুল ধরতে এবার নড়ে চড়ে বসেছে ইউনূস প্রশাসন। প্রথমবারের মতো প্রশাসনের হাত গিয়ে পড়েছে ঠিক সেই জায়গায় যেখানে এতদিন কেউ আলো ফেলেনি। রাজনৈতিক অন্দরমহলে শুরু হয়েছে চাপা উত্তেজনা। মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যকার সম্পর্ক নিয়ে চলছে ভাঙনের খেলা, যার ঢেউ গিয়ে লাগছে হাদি হত্যাকাণ্ডের তদন্তে। এতদিন সাধারণ মানুষকে যে গল্প শোনানো হয়েছিল, হাদিকে হত্যা করেছে ফয়সাল করিম মাসুদ আর সে ভারতে পালিয়ে গেছে, সেই গল্প এখন ভেঙে পড়ছে। কারণ আশ্চর্যজনকভাবে প্রশাসনের পক্ষ থেকে এমন কোনো চূড়ান্ত তথ্য কখনোই প্রকাশ করা হয়নি, বরং ডিজিএফআই এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক ভয়ঙ্কর সত্য।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে।
একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেওয়া হলো।
ম্যাজিস্ট্রেটকে এলাকা ছাড়া করার হুমকি, আঙ্গুল উঁচিয়ে প্রশাসনের সর্বোচ্চ স্তরের কর্মকর্তাকে প্রকাশ্য শাসানো, একজন ব্যারিস্টার হয়েও রাষ্ট্রযন্ত্রকে তুচ্ছ জ্ঞান করার এই হিম্মত আসলে কোথায় পেলেন রুমিন ফারহানা? ক্ষমতার দাপট দেখাতে গিয়ে কি তবে নিজের রাজনৈতিক সমাধি নিজেই খুঁড়লেন এই স্বতন্ত্র প্রার্থী? আজ পুরো দেশ তাকিয়ে আছে ব্রাহ্মণবাড়িয়ার দিকে, সেখানে কি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে নাকি পেশি শক্তির কাছে হার মানতে হবে প্রশাসনকে?
Had enough was 7-8 months, I had enough.
আজকের এই বিশেষ ইনভেস্টিগেটিভ ডকুমেন্টারিতে আমরা অনুসন্ধান করব সেনাপ্রধানের সেই গোপন বার্তা, কেন হঠাৎ ব্রাহ্মণবাড়িয়ায় সেনাবাহিনীর রেড অ্যালার্ট জারি হলো, ম্যাজিস্ট্রেটকে কানে ধরে রাখা আর ভদ্রতা না দেখানোর হুমকির পেছনে আসলে কোন শক্তির ব্যাকআপ, ডিজিটাল নিরাপত্তা আইন নাকি সরকারি কাজে বাধা, ব্যারিস্টারের বিরুদ্ধে কোন ধারায় ঝুলছে গ্রেফতারি পরোয়ানা, বিএনপির সঙ্গে দূরত্ব আর স্বতন্ত্র প্রার্থী হওয়া রুমিনের এই অগ্রগামী রূপ কি পরিকল্পিত কোনো রাজনৈতিক চাল? ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ ফাঁস হবে ব্রাহ্মণবাড়িয়ার নির্বাচনী সমীকরণের সেই অন্ধকার অধ্যায় যা আগে কেউ বলেনি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসন, সরাইল আর আশুগঞ্জের এই উর্বর জনপদ এখন বারুদের গন্ধে ভারী। যেখানে ভোটের উৎসবে মুখরিত থাকার কথা ছিল চারপাশ, সেখানে এখন কেবলই আতঙ্ক আর থমথমে নিস্তব্ধতা। স্বতন্ত্র প্রার্থী হিসেবে রুমিন ফারহানার অংশগ্রহণ শুরু থেকেই ছিল আলোচনার তুঙ্গে, কিন্তু সেই আলোচনা এখন সুস্থ রাজনীতির সীমা ছাড়িয়ে উগ্রতার চরমে পৌঁছেছে। মাঠ পর্যায়ের ভোটাররা বলছেন, রুমিন ফারহানা ভোটের বদলে যেন ভয় চড়াতে এসেছেন। তার মারমুখী আচরণ আর সমর্থকদের উস্কানিমূলক স্লোগানে সরাইলের প্রতিটি অলিতে গলিতে এখন কেবলই অস্থিরতা। রাজনীতির আদর্শ ভুলে গিয়ে তিনি বেছে নিয়েছেন এক বিতর্কিত দাপটের পথ, যা জনমনে চরম অনিরাপত্তার সৃষ্টি করেছে।
আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
ইন্টারনেটে দাবানলের মতো ছড়িয়ে পড়া সেই ফুটেজটির দিকে একবার তাকান।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, হাদী হত্যাকাণ্ড নিয়ে দেশ জুড়ে আলোচনা। তদন্ত সূত্রে জানা গেছে, মামলাটি নতুন দিক পেয়েছে। সংশ্লিষ্টদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চলছে। কল লিস্ট ও আর্থিক লেনদেন যাচাই করা হচ্ছে। রুমিন ফারহানার নাম তদন্তে আসলেও পুলিশ বলছে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে প্রমাণের ভিত্তিতে। কেউ দোষী হলে আইনের আওতায় আনা হবে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।